হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আবার চলে এলাম আমি তোমাদের কাছে আরেকটি নতুন গল্প বলবো বলে। আজকে আমার চ্যানেলে যারা নতুন আছে এবং নতুন যারা আমার গল্প শুনছো, প্রত্যেকে যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও গল্প শোনার পরে, আর লাইক দিয়ে কিন্তু আমার পাশে থাকবে, তাহলে কিন্তু আমি তোমাদের সাথে অনেক গল্প শেয়ার করতে পারবো। সবাই ভালো আছো নিশ্চয়ই, আমিও ভীষণ ভালো আছি। আজকে গল্পটি হলো মানুষের যে কটু কথা এবং মানুষের যে মানুষকে ইয়ার্কি মেরে যদি কোনো কথা বলে এবং সেই কথার প্রচুর যদি ধার হয়, তাহলে কিন্তু সেটা কিন্তু মানুষের জীবনের মোড় অনেক সময় পাল্টিয়ে দেয়। সেই কটু কথাটাকে মানুষ মানুষ কিন্তু চ্যালেঞ্জ হিসাবে গ্রহণ করে। কেউ সেটাকে গ্রহণ করতে পারে এবং কেউ সেটাকে গ্রহণ করতে পারে না। এবং যে সেই চ্যালেঞ্জটাকে গ্রহণ করে তাহলে কিন্তু সে জীবনে অনেক বড় জায়গায় পৌঁছাতে পারে। এরকমই একটি গল্প আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। সুখীরাম ছিল একটি ছোট্ট বাচ্চা। সে তার যখন জন্ম হয়, জন্মের পরেই তার মা কিন্তু মারা যায় এবং তার বাবার কিন্তু কোনো দিনই কোনো খোঁজ ছিল না। সে বলতে গেলে একটি বেওয়ারিশ বাচ্চা ছিল। ছোট্ট অবস্থায় যখন তার জন্ম হয়, তার যখন মা মারা যায়, তখন আশেপাশে যত গরিব মানুষ ছিল, ভিখারি বলো, ঠেলাগাড়ি বলো, রিক্সাওয়ালা বলো, এদের কাছে সে গড়িয়ে পিটিয়ে একোল ওকোল হয়ে হয়ে সে বড় হয়েছে। বড় হওয়ার পরে সে যখন আস্তে আস্তে বড় হলো, তখন কিন্তু কেউ তার দায়িত্ব আর নিতে চাইল না, কারণ সবারই তো পেটের জ্বালায় অস্থির, তারা পেটের দায়ে কিছু না কিছু কাজ করছে, তার জন্যে আবার ওই বাচ্চাটিকে তারা কী খাওয়াবে। এইভাবে তখন ছেলেটি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতো। ঘুরে বেড়িয়ে এখন তার তো পেট আর মানে না, পেটকে তো তাকে ঠান্ডা করতে হবে। তার জন্যে সে কী করলো, ভিক্ষাবৃত্তির কাজ শুরু হলো। স্টেশনে স্টেশনে যখন গাড়ি দাঁড়াতো, সেখানে সে ট্রেনে উঠে সবার কাছে ভিক্ষা চাইতো। তার নামটি ছিল সুখীরাম। কিন্তু সে কখনো সব সময় তার নামটিকে সে খুব ভালোবাসত। এই সুখীরাম বললে কিন্তু সে একগাল হাসি দিয়ে সবার সাথে কথা বলতো। তার ব্যবহারটি ছিল খুবই ভালো। স্টেশনে সে মানুষ, স্টেশনে সে বড় হওয়া এবং স্টেশনের প্রত্যেকেই তাকে সবাই চেনে এবং সবাই খুব ভালোবাসে। তো ট্রেনে ট্রেনে এরকম ভিক্ষা করে। তো একদিন এক ট্রেনে উঠেছে, ওঠার পরে দেখে একটি বেশ ভদ্রলোক, স্যুটের বুটের পরা একজন ভালো ভদ্রলোক সে ট্রেনে বসে আছে। ছেলেটি ভাবলো, সুখীরাম ভাবলো যে এই লোকটি বেশ ধনী, তাহলে এর কাছে গেলে আমি নিশ্চয়ই একটু ভালো পয়সা পাবো, সে একটু ভালো ভিক্ষে দেবে, হয়তো বা আমাকে বেশি টাকা দেবে। এই আশায় সে তার কাছে ভিক্ষে চাইলো যে বাবু আমাকে কিছু ভিক্ষে দেবেন। কিন্তু বারে বারে বলা সত্ত্বেও সে ভদ্রলোকটি কিন্তু তার কথা শুনলই না।
বরঞ্চ সে বিরক্ত হয়ে তাকে বলছে যে তুমি বারে বারে আমার কাছে ভিক্ষে চাইছো কেন? দেখছোই তো আমি তোমাকে ভিক্ষে দিচ্ছি না। এই ভিক্ষে বৃত্তি আমি একদম পছন্দ করি না। ঠিক আছে, আমি তুমি যদি তোমাকে ভিক্ষে দিই তাহলে তুমি আমাকে কি দিবে বলো? তখন সুখীরাম বলছে, বাবু আমি তো ভিখারি, আমি আপনাকে কি দেব? তখন বলল, তাহলে আমি তোমাকে একটি ভিক্ষেও দেব না। যেদিন তুমি আমাকে কিছু দেবে ভিক্ষের বদলে সেদিন তোমাকে আমি ভিক্ষে দেব। এই কথা বলে সেই লোকটি ট্রেন ছেড়ে দিল। সুখীরামও ট্রেন থেকে নেমে গেল। সে তখন নিচে নেমে দেখলো, স্টেশনের এদিক ওদিক চেয়ে দেখলো যে ছোট ছোট অনেক ফুল ফুটে আছে স্টেশনের ধার দিয়ে। ঘাস ফুল, ছোট ছোট বোতাম ফুল, এরকম নানান ধরনের ফুল স্টেশন সাজানো থাকে। সেই ফুলগুলো তার চোখে পড়লো। সে কি করলো, একটা একটা করে প্রচুর ফুল সে তার তুলে ব্যাগের মধ্যে রাখলো এবং রাখার পরে ফের আর একটা ট্রেন আসলো। তখন সে ট্রেনে উঠে তারপর থেকে কি করলো, যখনই কারোর কাছে ভিক্ষে চাইতো এবং সে কি করলো, একটা করে ফুল তাকে উপহার দিত এবং প্রত্যেকেই তার ফুল বেশ হাসি মুখে গ্রহণ করতো। কারণ কোনোদিন কোনো ভিখারির কাছ থেকে কোনো মানুষ আশা করেনি যে ভিক্ষে দেওয়ার বদলে তাকে একটি করে ফুল উপহার দেবে। তো এরকমই চলতে লাগলো। তারপরে আবার ট্রেন আসলো, আবার সেদিন ট্রেনে সেই ভদ্রলোকটি ছিল। সেদিন সেই ছেলেটি ততদিনে বেশ একটু যুবক হতে শুরু করেছে। সে তখন সেই ভদ্রলোকটির কাছে গিয়ে ভিক্ষে চাইলো এবং ভিক্ষে দেওয়ার পরে সেই ভদ্রলোকটি সেদিন আগেই সেই ভদ্রলোকটিকে সুখীরাম কী করলো, একটা ফুল দিল। দেওয়ার পরে ভদ্রলোকটি তাকে একটি পয়সা দিল। ভদ্রলোকটি বলল, যাক তুই তাহলে একটি ফুল দিলি, আমি খুব খুশি হলাম, তোকে ভিক্ষে দিলাম, তার বদলে তুই আমাকে একটি ফুল দিলি। তাহলে তুই তুই ফুলের ব্যবসা করতে পারিস না, তুই ভিক্ষে করিস কেন? এই কথা শুনে সুখীরামের কিন্তু মনে সেই কথাটা খুব লাগলো। সে সেদিন ট্রেন থেকে নেমে চিৎকার করে বলতে লাগলো, আমি সুখীরাম, আমি ফুলের ব্যবসা করব, আমি বড় ব্যবসায়ী হব। এইভাবে চিৎকার করতে লাগলো, সারা স্টেশন চিৎকার করতে লাগলো। তখন স্টেশনের লোকজন সবাই ভাবতে লাগলো, এ আজকে সুখীরাম জানিস পাগল হয়ে গেছে, জানিস ও সমানে বলতে থাকছে আমি সুখীরাম, আমি ফুলের ব্যবসা করব, আমি বড় ব্যবসায়ী হব। কিন্তু সুখীরামের সেই ভদ্রলোকটির কথা ভীষণ মনে লেগেছিল। সে বলল যে সত্যি তো আমি কেন ভিক্ষা করব। আমি যা ভিক্ষা করি তার থেকে যদি একটু পয়সা করে যদি জমাই, তার থেকে একটু একটু করে ফুল কিনে যদি আমি সকালবেলায় বসি তাহলে আমার কিছু পয়সা ইনকাম হবে, লোকে আমার থেকে ফুল নেবে। তো এই চিন্তাধারা করে সে প্রতিদিন তার পয়সা থেকে একটু একটু করে জমিয়ে একদিন মোটামুটি একটু ভালো পুঁজি হলো। তারপরে সে কি করলো, সেই ফুল কিনে সে সকালে মাটিতে বসে বিক্রি করতো এবং সবাই তার থেকে ফুল নিয়ে যেত। এই করে করে সে আস্তে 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 একটি সুন্দর সুপুরুষ যুবক ছেলেতে পরিণত হলো এবং ফুল বিক্রি করে সে বিশাল ব্যবসাদার হয়ে গেল।
এখন তার ফুলের একটি দোকান আছে, তার দোকানে তিন চারজন কর্মচারী কাজ করে এবং সে রীতিমতো একজন প্রতিষ্ঠিত ফুলের ব্যবসায়ী। তো আবার সেদিন সে স্টেশনে গেছে, যাওয়ার পরে সে রীতিমতো ট্রেনে উঠেছে। ট্রেনে ওঠার পরে সে ভদ্রলোকটিকে খুঁজছে তাকে দেখা পায় কিনা, কিন্তু সেদিন সে ভদ্রলোকের সে দেখা পেল না। কিন্তু সেই ভদ্রলোকের খোঁজে সেই সুখীরাম কিন্তু আজও রোজ স্টেশনে যায়। একদিন হঠাৎ তার সাথে সে ভদ্রলোকের দেখা হয়ে গেল। সে ভদ্রলোককে সুখীরাম বলল, বাবু আমাকে চিনতে পেরেছেন? তখন সে ভদ্রলোক বলল, না, আমি তো আপনাকে চিনতে পারছি না, আপনার সাথে প্রথম দেখা হলো আমার। তখন সুখীরাম বলল, না না, আপনার সাথে আজকে নিয়ে আমার তিন দিন দেখা হলো। তখন তো সেই ভদ্রলোকটি অবাক হয়ে গেল, বলল যে না, আমি আপনাকে চিনতে পারছি না। কারণ সেদিন সুখীরাম পরেছিল সেই ভদ্রলোকের মতোই একটি সুন্দর স্যুটের বুটের পরে সেই ভদ্রলোকের কাছে এসে সে হাজির হয়েছিল এবং একটি সুপুরুষ সুন্দর চেহারার একটি যুবক ছেলে তাকে দেখে মনে হচ্ছিল। তারপরে সেই ভদ্রলোককে সে পরিচয় দিল যে আমি সেই ভিখারি যাকে আপনি বলেছিলেন যে তুই ফুলের ব্যবসা করতে পারিস না কেন। বাবু, আপনার কথাটি আমি আমি খুব মনে ধরেছিলাম এবং সেদিন থেকেই আমি ঠিক করেছিলাম যে আমি আস্তে আস্তে ফুলের ব্যবসা শুরু করব। সেখান থেকে আমি আজকে আমি বড় ব্যবসায়ী ফুলের। আমার দোকানে এখন তিন চারজন কর্মচারী কাজ করে এবং আমি এখন আর ভিখারি নই। এই কথা শুনে সেই ভদ্রলোকটি ভীষণ খুশি হলো। তাহলে বন্ধুরা, আজকের গল্পটা থেকে আমরা এটাই জানতে পারলাম, যদি কেউ আমাদের কোনো সময় কাউকে যদি কোনো কটু কথা বলে এবং ব্যঙ্গ বিদ্রুপ করে সেই কথাটি কিন্তু বলে, তাহলে কিন্তু আমরা সেটাকে প্রত্যেকে আমরা চ্যালেঞ্জ রূপে সেটাকে গ্রহণ করব এবং সেটাকে আমরা করে দেখাবো কিছু। কোনো সময় কিন্তু ব্যর্থতার কারণ হয়ে উঠব না সেটা, এবং সেটা কিন্তু আমাদের মোটিভেশন হতে সাহায্য করবে। কারণ সুখীরামের ক্ষেত্রে কিন্তু সেটাই হয়েছিল। তাহলে বন্ধুরা, আজকে আমার গল্পটি কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট বক্সে আমাকে জানাবে এবং খুব বেশি বেশি করে শেয়ার করবে। তাহলে অনেকের কাছে এই গল্পটি পৌঁছাবে এবং অনেকের মনে যারা সুপ্ত দুঃখ নিয়ে আজকে বেঁচে আছে, যাদের মনে হতাশা আছে, তারা কিন্তু এই গল্প থেকে অনেক মোটিভেটেড হবে এবং কিছু করার অন্তত তারা সাহস পাবে। তাহলে বন্ধুরা, আজকে আমি আসি, আবার কালকে আসবো তোমাদের কাছে আরেকটি নতুন গল্প নিয়ে। টাটা।